ওই দেখুন, গতকালকে এমপি হিসাবে 2 কোটি টাকা পাইছি। আগে জীবনেও জানতাম না কোন সময় এমপি টাকা পায়। আমি কালকে ফেসবুকে কইছি যে আমি 2 কোটি টাকা পাইছি, ওকে কিলাই কিলাই টাকা নিতে এবং টাকা নিতার ভাই সব দিব, কিন্তু হিসাবে যদি 1000 টাকা ভুল লাগাইতে চাকরি দিবে। চুনারুঘাট মাধবপুর আর ভুল লাগতো না টাকা পয়সা। আমি শুধু আপনাদেরকে বিশ্বাস করাইতে চাই যে যদি যত্ন করা যায় তাহলে দেখেন হাফ টাইম পর্যন্ত কিন্তু আমরা ফাইট করতেছি এদের সাথে। যদি যত্ন করা যায় তাহলে একটা উপজেলা থেকেও যে রত্ন বের করা যায়, এটার প্রমাণ হইল কি আমাদের টিম। এবং বিশ্বাস রাখেন, আপনারা অনেকেই মনে করেন যে আন্তর্জাতিক স্ট্যান্ডার্ডে মনে হয় আমরা পারবো না। আমরা যদি না পারতাম তাহলে একমাত্র ফেসবুক এবং ফুটবল দিয়ে আমি কিভাবে মেম্বার অফ পার্লামেন্ট? আপনারা নিজেদের উপর বিশ্বাস রাখেন। আরে আমি তো গ্রাম থেকে উঠতে গিয়ে মেম্বার অফ পার্লামেন্ট হয়েছি। আমি আপনাদেরকে বলি, আমি রাস্তা দেখাই যাইতেছি, আমি হয়তো বেশি দিন থাকবো না, তবে বাংলাদেশের রাজনীতিরে কিভাবে সঠিক পথে নিয়ে আসতে হয় এইটার চেষ্টা করে যাবো সারা জীবন। আর সিলেটি যারা আছেন, বিশ্বাস রাখেন, আমাদের রক্তের মধ্যে শাহজালালের রক্তের উত্তরাধিকার আছে। আমরা চাইলে চাইলে বাংলাদেশ বদলাই দিতে পারি। ওই দেখুন, গতকালকে এমপি হিসাবে 2 কোটি টাকা পাইছি। আগে জীবনেও জানতাম না কোন সময় এমপি টাকা পায়। আমি কালকে ফেসবুকে কইছি যে আমি 2 কোটি টাকা পাইছি, ওকে কিলাই কিলাই টাকা নিতে এবং টাকা নিতার ভাই সব দিব, কিন্তু হিসাবে যদি 1000 টাকা ভুল লাগাইতে চাকরি দিবে। চুনারুঘাট মাধবপুর আর ভুল লাগতো না টাকা পয়সা। এখন আপনারা সময় আসছে, আমরা দেখাই দিব, আপনারাও হিসাব চাইবা, দেখবেন না বঙ্গবন্ধুর বাংলাদেশ কেমনে হয়। Thank you. বাকিটা এরা যেভাবে সেটছে গোল নিউজ চাইলে আমি চিন্তা করতেছি।
ধন্যবাদ। আমরা আবার বলছি, সবাই মাঠে বাইরে চলে যাওয়ার জন্য, সবাই মাঠে বাইরে চলে যান, প্লিজ, ম্যাচ শুরু হবে।
আইবার লাগি আর খেলবার লাগি ইংল্যান্ড। আমার টিম আপনারা দেখায় তারা বহুত এক্সাইটেড আসলা কোন সময় তারা দেশও প্লেনে উঠছেন আর কইছেন আমরা বাংলাদেশও very good, very competitive টিমের লগে আমরা প্লে করতাম। আপনারা দেখা আপনারা বাংলাদেশি টিম বহুত কম্পিটিটিভ, তারা পয়লা হয়ে গিয়ে একটা স্কোর করতে। আমরা টিম এখানের মাঝে বহুত কষ্ট করবা, চেষ্টা কররা তারা ক্যাচ আপ করবার লাগি। তো thank you very much সকলের, বাংলাদেশের মাঝে আমার ফ্রেন্ডস, আমার বন্ধু, আমার ফ্যামিলি সকলের এখানে thank you. আপনারা যেন আপনারা দাওয়াত দিচ্ছেন আর সুযোগটা দিচ্ছেন যে আপনারা লগে খেলবার। Thank you very much.
ধন্যবাদ জানাই আসমা বেগম, কাউন্সিলর, টাওয়ার হ্যামলেটস। এ পর্যায়ে আমি আমাদের এই ম্যাচ সম্পর্কে কিছু বলার জন্য আমন্ত্রণ জানাবো সিলেট সিটি কর্পোরেশনের ৮ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর জগদীশ চন্দ্র দাস।